মানুষ আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য সে কাবাতে যায়, সে মক্কায় যায়। যখন সে আল্লাহ তাআলাকে না পায়, আল্লাহ তাআলা সরাসরি তাজাল্লি প্রাপ্ত সে ঘরটাকে সে তোয়াফ করে, এরপরে সে বাড়ি ফিরে আসে। যে গ্রামের এক মানুষ, এক গ্রাম্য ব্যক্তি, সে জঙ্গলে যায় লাকড়ি টুকরানোর জন্য, লাকড়ি নিয়ে আসার জন্য, পাকের জন্য লাকড়ি সংগ্রহ করার জন্য সে জঙ্গলে যায়। যাওয়ার পর সে লক্ষ্য করে বাঘের একটা বাচ্চা পড়ে আছে। হয়তো অনেকে ঘটনাটা শুনেছে, বাঘের একটা বাচ্চা পড়ে আছে। তো ওই গ্রাম্য ব্যক্তি কৌতূহলবশত, বাঘের মা বাবা আশপাশে নাই, কৌতূহলবশত ওই বাঘের বাচ্চাটাকে সে সুন্দরভাবে তার নিজ ঘরে নিয়ে আসে, জঙ্গল থেকে কুড়িয়ে নিয়ে আসে। নিয়ে আসার পর যেহেতু বাঘ, তার স্বভাব যাত্রাই সে হিংস্র, সে হিংস্র প্রাণী, তো এই জন্য এই বাঘের বাচ্চাটাকে পরিচর্যা করার জন্য, লালন পালন করার জন্য, সুন্দর করে বড় করার জন্য সে একটা লোহার খাঁচা বানায়। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. صدق الله العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله، الحمد لله، الحمد لله. বর্তমানে যে অবস্থা, যে ওয়েদার চলতেছে, আবহাওয়া, এটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য খুবই কষ্টকর। আরব যে সমস্ত দেশগুলো আছে ওইগুলোতে 40-45 ডিগ্রি সেলসিয়াস, এটা তাদের জন্য কষ্টকর হলেও সহ্য করার মতো, যেহেতু তাদের আবহাওয়া সেটাই থাকে এবং তাদের শরীরে সেটা ফিট হয়ে যায়। আমাদের জন্য আবহাওয়াটা অনেকটা কঠিন, স্বাস্থ্যসম্মত না।
এই ঠান্ডা গরম যায় আবহাওয়া আসে, এগুলো আসলে আল্লাহ তাআলার হুকুমই আসে, আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। যেহেতু আমাদের বাংলাদেশ এত গরমের দেশ নয়, তা আমরা জানি সকলেই গরম আবহাওয়া এটা একটা জাহান্নামের অংশ। গরম আবহাওয়া সেটা একটা জাহান্নামের অংশ। তো এই যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর এই গরম আবহাওয়াটা দিয়েছেন, এটা আমাদের বদ আমলের কারণেই আমরা পেয়েছি। আমাদের গুনাহ অনেক বেশি হয়ে গেছে, আমাদের নাফরমানি অনেক বেশি হয়ে গেছে, অবাধ্যতা অনেক বেশি হয়ে গেছে, বিধায় আল্লাহ তাআলা আমাদেরকে টুকটাক এই সমস্ত শাস্তি মাঝে মাঝে দেন, যাতে করে বান্দা সাবধান হয়ে যায়, বান্দা তওবা তিল্লা করে ওনার দিকে ফিরে আসে এবং আল্লাহ তাআলাকে বারবার স্মরণ করে আল্লাহ তাআলার কাছে মাফ চায়। আল্লাহ রব্বুল আলামিন এই সুযোগ করে দেন বান্দাকে এবং এই গরম, এই শাস্তি, এই আযাব, এই ভাইরাস এগুলো দিয়ে মানুষদেরকে সাবধান করে। জহরুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলস্থলে যত ফিতনা, ফাসাদ, ভাইরাস, মহামারী, রোগ দেখা দেয়, এগুলো মানুষ নিজের হাতে কামাই করে। কোরআনের আয়াত। যদি মানুষ আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া বিধান অনুযায়ী পরিপূর্ণভাবে চলাফেরা করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে এত বড় বড় শাস্তি দেন না। মাঝে মাঝে পরীক্ষা করেন বটে, কিন্তু এত বড় বড় শাস্তি দেন না। তাহলে এই যে শাস্তিগুলো আসছে আমাদের উপর, এই গরম তাপদাহ, এটা আমাদের বদ আমলের কারণে। এই জন্য আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে তওবা তিল্লা করে আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে আমাদের এই আবহাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে চাওয়া, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন আমাদের যেই তাপ, যেই ওয়েদার, যে আবহাওয়া আমাদের স্বাস্থ্যসম্মত, আল্লাহ রব্বুল আলামিন যেন সেই ওয়েদার, সেই আবহাওয়া আবার বাংলাদেশে ফিরিয়ে দেয়। এটার জন্য দোয়া করা। বৃষ্টির জন্য দোয়া করা যাবে না এখন। দোয়া করা যেটা আমাদের দেশের জন্য এখন আমাদের স্বাস্থ্যের জন্য উপযুক্ত, সেই দোয়াটা আল্লাহ তাআলার কাছে করা। বৃষ্টির জন্য দোয়া করা, সব কিছু চিন্তা ভাবনা করে আল্লাহ তাআলার কাছে চাওয়া। এখন আমাদের বাংলাদেশের অবস্থাটা বেশি বৃষ্টি হলেও আমাদের জন্য ক্ষতি, ধান ওঠাতে আমাদের জন্য ক্ষতি।
এত ভারী বৃষ্টিও না, আবার এত খরা সিজনও না, মিডিয়াম একটা ওয়েদার আমরা আল্লাহ তাআলার কাছে চাই, পানা চাই, প্রার্থনা করি, যাতে করে বাংলাদেশের আবহাওয়াটা আমাদের স্বাস্থ্যসম্মত হয়, ঠান্ডা হয় এবং সকলে যেন সুন্দরভাবে এই ধানগুলো উঠাইতে পারে, আমাদের কৃষক ভাইদের জন্য যেটা সহজ হয়, সকল দিক বিবেচনা করে আল্লাহ তাআলার কাছে চাওয়া। এই জন্য শুধু বৃষ্টি না চাওয়া, আল্লাহ তাআলার কাছে এইটা চাওয়া যে আল্লাহ আমাদের বাংলাদেশের মানুষের জন্য যেটা উপকার আপনি ওই অবস্থাটা তৈরি করে দেন, ওই অবস্থাটা বাংলাদেশে দান করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে গুনাহ থেকে মাফি চেয়ে, আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে, আবার আমাদের এই ওয়েদারটা যেন আগের অবস্থায় ফিরে আসা, সেই চাওয়া আল্লাহ তাআলার কাছে আমাদের সকলের চাওয়া, এটা আমাদের জন্য উচিত। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই বাংলাদেশের অবস্থাটাকে, আবহাওয়াটাকে আবার আমাদের স্বাস্থ্যসম্মত করে দিন, সকলে বলি আমিন। বর্তমানে শাওয়াল মাস চলতেছে, রমজান পরবর্তী মাস হলো শাওয়াল মাস। শাওয়াল মাসটা একদিক দিয়ে রমজানের কারণে বা শাওয়ালের 6টি রোজার কারণে শাওয়াল মাস বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ। আবার আরেক দিক দিয়ে এই শাওয়াল মাসটাকে হজের মাসও বলা হয়, হজের মাসও বলা হয়, মানে হজ প্রস্তুতি পূর্ব মাস বলা হয় এই শাওয়াল মাসটাকে। যারা আল্লাহ তাআলার আশেক, আল্লাহ তাআলার মহাব্বতকারী, আল্লাহ তাআলার মহাব্বতে দেওয়ানা, তারা যারা হজ করার নিয়ত করে তারা এই রমজান থেকে পূর্ব প্রস্তুতি নিতে থাকে। শাওয়াল মাস চলে আসলে ওই যে আল্লাহ তাআলার মহাব্বতে ওই আল্লাহ তাআলার ঘরকে দেখার জন্য, কাবা ঘর তোয়াফ করার জন্য, আল্লাহ তাআলার মহাব্বত প্রকাশ করার জন্য, আল্লাহ তাআলাকে সরাসরি পাওয়ার জন্য সে ওই যে সফরে বের হবে, এই সফরের প্রস্তুতি সে শাওয়াল থেকে নিতে থাকে। তো যারা হাজি তাদের ভিতরে এখনই একটা হজের সাজ বা একটা হজের আমেজ এখনই তাদের ভিতরে বইতেছে। আমরা যারা এখনো হজ করতে পরিপূর্ণ প্রস্তুত হই নাই কিন্তু মনের ইচ্ছা আছে, আমাদের ভিতরেও একটা হজের আমেজ চলে আসে। হজের জন্য আল্লাহ তাআলার কাছে চাওয়া, হজ করার জন্য তৌফিক চাওয়া, এটা আমাদের ভিতরে আমেজটা চলে আসে। সুতরাং এই শাওয়াল মাসটা এটা হজের মাসও বলা যেতে পারে। যারা আল্লাহ তাআলার প্রেমে আশেক, আল্লাহ তাআলাকে মহাব্বতকারী, পাগল দেওয়ানা, তারা সামর্থ্য থাক আর না থাক, তারা সব সময় প্রতিটা সময় আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করে, আল্লাহ তাআলার কাছে এই চাওয়াটা চায় যে আল্লাহ, আমি তো আপনার বান্দা, আমি একজন মুমিন বান্দা, আপনার মুসলমান বান্দা, আমি আপনাকে মহাব্বত করি, আপনার রসুলকে মহাব্বত করি, গুনাহ টুকটাক হয়ে যায় বটে, বাকি হয়তো নামাজ মাঝে মাঝে ছুটে যায় বটে, বাকি আপনাকে মহাব্বতের ক্ষেত্রে আমার ভিতরে কোনো কমতি নেই। আপনাকে মহাব্বত করার কারণে সে আপনার ঘরটাকে আমি এত মহাব্বত করি, আপনার ঘরকে মহাব্বত, ঘরের দিকে ফিরিয়ে নামাজ পড়ি, আপনার ঘর দিকে, আপনার ঘর যেদিকে, যেই মুখে আপনার ঘর, যেই কেবলা আপনার ঘর, ওই কেবলাটাকে আমি এত মহাব্বত করি, ওই দিকটাকে আমি এত মহাব্বত করি, ওই মহাব্বতের কারণে ওই দিকে ফিরিয়া আমি প্রস্রাবও করি না, পায়খানাও করি না, মনে হলে থুতু ফেলাই না, এদিকে ফিরিয়া দোয়া করি, মনে করি যেন আমি কাবার সামনে বসে দোয়া করতেছি, ওইদিকে ফিরিয়ে নামাজ পড়ি, মনে করি যেন আমি কাবার সামনে নামাজ পড়তেছি। এটা মনে করে আপনার কাছে চাই, আপনার ইবাদতগুলো করি, আপনার বিধানগুলো পালন করি, আপনার ওই ঘরের দিকে মহাব্বত করি। হে আল্লাহ, মৃত্যুর আগে এই ঘরটা না দেখে আমি একজন মুসলমান হয়ে মারা যাব, এইটা আমি মানতে পারি না। এই দোয়াটা আমরা মুসলমান সদা সর্বদাই করতে থাকি। একজন মমিন হিসেবে আমার ভিতরে এই মহাব্বত অবশ্যই থাকবে, থাকতে হবেই। মুসলমান হিসাবে এই ঘরের মহাব্বত আমার ভিতরে অবশ্যই থাকতে হবে, সামর্থ্য থাক আর না থাক। আল্লাহ তাআলা পৃথিবীতে এরকম অনেক নজির দেখায় যদি মহাব্বতের কারণে, ভালোবাসার কারণে, পরিপূর্ণ নিয়ত থাকার কারণে, টাকা পয়সা নাই, সামর্থ্য নাই, তা ভ্যান চালক, গরিব ঠেলাগাড়ি চালায়, এদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন হজ করা, এরকম নজির আমাদের মাঝে অহরহ আছে, অহরহ এরকম নজির আছে। ওনার হজ না করলে বদলি হজ আল্লাহ রাব্বুল আলামিন করায় দেয় কোনো না কোনো মাধ্যমে, ওই ব্যক্তি চিন্তাও করতে পারে না। এরকম ঘটনা অহরহ আছে, অনেক ঘটনা আছে। কয়টা ঘটনা আবার এখানে বলা যাবে। এই জন্য আমাদের মহাব্বত থাকতে হবে 100%, চাওয়া থাকতে হবে 100%, নিয়ত থাকতে হবে 100%। বাকি সহজ করার মালিক হলেন আল্লাহ, পথ দেখিয়ে দেওয়ার মালিক হলেন আল্লাহ, সামর্থ্য টাকা দেওয়ার মালিক আল্লাহ। আমি যদি পরিপূর্ণ নিয়ত রাখি, যদি আমি পরিপূর্ণ আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা সহজ করে দেবেন। এরকম অনেক বান্দাও তো আছে যাদের টাকার দুনিয়াতে কোনো অভাব ছিল না, কোটি কোটি টাকা, কোনো ব্যাপারই ছিল না তার জন্য হজ করা, কিন্তু আল্লাহ তাআলা তাকে তৌফিক দেয় নাই, তার ভিতরে মহাব্বত ছিল না, ওই ভালোবাসা কাবার মুখে ওই ভালোবাসা তার ভিতরে ছিল না, কেবলার দিকের মহাব্বত তার ভিতরে ছিল না। তো এরকমভাবে তার অনেক টাকা থাকা সত্ত্বেও তার কপালে, তার ভাগ্যে ওই ঘর দেখার সৌভাগ্য হয় নাই, না দেখেই মারা গেছে। কিন্তু অহরহ আছে, অহরহ আছে। এই জন্য আল্লাহ তাআলার কাছে বারবার এই চাওয়া, এই প্রার্থনা করা যে আল্লাহ আপনি যেমনি হোক যেভাবে হোক, আমার সামর্থ্য না, আমি জানি আপনি চাইলে সব কিছুই সম্ভব, আপনি চাইলে জিরো হিরো হয়ে যায়, হিরো জিরো হয়ে যায়, এটা কোনো ব্যাপারই না। আপনি যদি চান তাহলে আমি আশা করতে পারি আল্লাহ যে আমি একবার হলেও আপনার ঘর স্বচক্ষে দেখব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তো যেটা বলতেছিলাম, এই শাওয়াল মাস একটা হজের পূর্ব প্রস্তুতিমূলক একটি মাস।
তো বান্দা এই মাসটাকে ঘিরে ওই দিকে, ওই কাবামুখী দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়, ওই বেশ ধরে, ওই সাজ ধরে। ওই সাজ ধরে মানে যখন আমরা হাজিরা যখন হজের দিকে যাই, তো যাওয়ার সময় আমরা পোশাক পরিধান করি, এহরামের পোশাক পরিধান করি। যদি মদিনায় না গিয়ে সরাসরি মক্কায় যাই, জেদ্দায় যাই, তাহলে আমরা এই বাংলাদেশ থেকে এহরামের কাপড় পরে যাই। ওই আল্লাহ তাআলার আশেক যারা, মহাব্বতকারী, তারা এই সাজ এখান থেকেই নেওয়া শুরু করে। এই সাজ নিয়ে যখন সে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য সে ওইখানে যায়, ওইখানে গিয়ে যখন সে আল্লাহ তাআলাকে না পায়, তখন ওই যে আল্লাহ তাআলা সরাসরি তাজাল্লি প্রাপ্ত ঘর কাবা ঘর, ওই ঘরটাকে ঘিরে সে তওয়াফ করতে থাকে। এই ঘরটাকে ঘিরে সে তওয়াফ করতে থাকে। প্রথম দেখায় ওই ঘরটাকে যখন সে প্রথম দেখে, তখন সে আত্মহারা হয়ে যায়, আবেগে আপ্লুত হয়ে যায়। তখন সে আল্লাহ তাআলার কাছে যখন তখন সে চায়। আসলে হাদিস, যখন কোনো ব্যক্তি সর্বপ্রথম কাবা ঘর দেখলো, দেখার সাথে সাথে যে দোয়াটা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াটাকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। তো যখন মুমিন বান্দা অনেক আশা ভরসা নিয়ে, অনেক দিনের দীর্ঘ তামান্না নিয়ে যখন সে যায়, যখন সে সচক্ষে কাবা ঘর দেখে, তখন তো সে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। তো বান্দা যখন ওই ঘরটাকে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য ওইখানে যায়, আল্লাহ তাআলাকে না পেয়ে ঘরটাকেই তওয়াফ করে। এইটাই আমাদের মানুষের স্বভাবজাত। মানুষ যখন তার প্রাপ্ত ভালোবাসার প্রাপ্ত বস্তুকে না পায়, তখন ওই ভালোবাসার প্রাপ্ত বস্তুর সাথে সংশ্লিষ্ট যে সমস্ত বস্তুগুলো আছে, জিনিসগুলো আছে, ওইগুলোকে সে দেখতে থাকে, ওই আশপাশে সে যাইতে থাকে। উদাহরণ, যেমন কোনো একটা ছেলে কোনো একটা মেয়েকে খুব বেশি ভালোবাসে, খুব বেশি ভালোবাসে, তো এরকমভাবে অনেক দিন যাবৎ তার সাক্ষাৎ হয় না। তো এই ছেলেটা কি করে, স্মরণ করে, মহাব্বতের কারণে তার ভিতরে এটা আসে যে আমার ভালোবাসা মানুষ এই রাস্তা দিয়ে যায়, তো সেও এই রাস্তা দিয়ে শুধু শুধু হাঁটাচলা করে। আমার মহাব্বতে মানুষ এই ঘরে এখানে থাকে, তার বাড়ি এটা, সে শুধু শুধু ওই গাড়ি ওই বাড়ির আশপাশে এরকমভাবে ঘুরপাক করতে থাকে। এটা মানুষের একটা স্বভাব। যা মানুষ যখন প্রাপ্ত বস্তুটাকে না পায়, ভালোবাসার প্রাপ্ত বস্তুকে না পায়, ওই ভালোবাসার বস্তুর সাথে যেটা সংশ্লিষ্ট আছে, সংমিশ্রণ আছে, ওই ভালোবাসার বস্তুর সাথে সংশ্লিষ্ট যে বস্তুগুলো আছে, জিনিসগুলো আছে, এগুলোকে সে দেখতে থাকে, এগুলোকে সে স্মরণ করতে থাকে। এটা মানুষের স্বভাবজাত। ঠিক তেমনইভাবে মানুষ যখন আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য ওই কাবা ঘরে যায়, ওই মক্কাতে যায়, আল্লাহ তাআলাকে না পায়, তখন আল্লাহ তাআলা সরাসরি তাজাল্লি প্রাপ্ত ওই ঘরটাকে সে তোয়াফ করতে থাকে। এটার জন্য আরেকটা ঘটনা আপনাদেরকে বলি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির বই থেকে ঘটনাটা আমি পড়েছি।
যে গ্রামের এক মানুষ, এক গ্রাম্য ব্যক্তি, সে জঙ্গলে যায় লাকড়ি টুকরানোর জন্য, লাকড়ি নিয়ে আসার জন্য, পাকের জন্য লাকড়ি সংগ্রহ করার জন্য সে জঙ্গলে যায়। যাওয়ার পর সে লক্ষ্য করে বাঘের একটা বাচ্চা পড়ে আছে। হয়তো অনেকে ঘটনাটা শুনেছে, বাঘের একটা বাচ্চা পড়ে আছে। তো ওই গ্রাম্য ব্যক্তি কৌতূহলবশত, বাঘের মা বাবা আশপাশে নাই, কৌতূহলবশত ওই বাঘের বাচ্চাটাকে সে সুন্দরভাবে তার নিজ ঘরে নিয়ে আসে, জঙ্গল থেকে কুড়িয়ে নিয়ে আসে। নিয়ে আসার পর যেহেতু বাঘ, তার স্বভাব যাত্রাই সে হিংস্র, সে হিংস্র প্রাণী, তো এই জন্য এই বাঘের বাচ্চাটাকে পরিচর্যা করার জন্য, লালন পালন করার জন্য, সুন্দর করে বড় করার জন্য সে একটা লোহার খাঁচা বানায়। তো লোহার খাঁচা বানানোর পর ওই লোহার খাঁচার ভিতরে বাঘের বাচ্চাটাকে সে রাখে। এই বাঘের বাচ্চাটাকে সে লালন পালন করে করে আস্তে আস্তে সে বড় করে। যখন সে অনেকটা বড় হয়ে যায়, তো গ্রাম্য ব্যক্তি সে মনে করলো, সে ভাবলো যে বাঘকে কন্ট্রোল করা এটা আমাদের মানুষের জন্য খুব কঠিন, নিয়ন্ত্রণ করা খুব কঠিন। বাঘ একটা হিংস্র প্রাণী, সে কাউকেই ছাড় দেয় না, মানুষ আর প্রাণী নাই, সে কাউকেই ছাড় দেয় না। যখন তার খিদা লাগে তখন তার সামনে যা পায় তাই সে খায়। তো সে হিংস্র প্রাণী। তো সেইরকমভাবে ইচ্ছা করলো যে আমি যতদিন লালন পালন করেছি হয়েছে, একটু বড় হয়ে গেছে, তো সে কি করলো, ওই বাঘের বাচ্চাটাকে দূরে একটা চিড়িয়াখানায় এরকমভাবে রেখে আসে, দূরে একটা চিড়িয়াখানায় রেখে আসে। তো ওই দিক দিয়ে এই বাঘের মা সেই রকমভাবে যখন এসে বাঘের বাচ্চাটাকে, তার বাচ্চাটাকে না পায়, সে শিকারি করার জন্য, বাচ্চার জন্য কিছু খাবার সংগ্রহ করার জন্য সে কোথাও গিয়েছিল। এসে যখন বাঘের বাচ্চা, সে যখন বাঘ তার বাচ্চাকে না পায়, না পেয়ে বেপরোয়া হয়ে সে এক জঙ্গল থেকে আরেক জঙ্গলে যায়, বিভিন্ন জায়গায় সেরকমভাবে ঘোরাফেরা করতে থাকে, খোঁজ করতে থাকে, অনুসন্ধান করতে থাকে। এক পর্যায়ে না পেয়ে তার মহাব্বতের টানে সেরকমভাবে মহল্লার ভিতরে চলে আসে, মানুষের জনসমাগম মহল্লা গ্রামের ভিতরে সে চলে আসে। যখন মানুষ দেখলো যে বাঘ গ্রামে চলে আসছে, সকলে যার যার ঘরের ভিতরে ঢুকে গেল, অনেকে অনেক দূরে চলে গেল বাঘের আক্রমণের ভয়ে। তো দূর থেকে যারা ঘরের ভিতরে আশ্রয় নিয়েছে তারা জানালা বা বিভিন্ন ইয়া দিয়ে, ফাঁক ফুকুর দিয়ে তারা লক্ষ্য করতেছে বাঘ কোথায় যায়। তো সকলেই দেখলো যে এই বাঘ, বাঘের বাচ্চাটাকে যেই ঘরের সামনে যেই খাঁচার ভিতরে রাখা হয়েছিল ওই খাঁচাটা ওইখানেই পড়ে আছে, বাঘ নাই, বাঘ চিড়িয়াখানায় আছে বাঘের বাচ্চাটা। তো এই বাঘ হাঁটতে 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 ওই যে যেই খাঁচাতে তার বাচ্চাটাকে রাখা হয়েছিল ওই খাঁচার সামনে সে যায়, ওই ঘরের সামনে সে যায়। যাওয়ার পর অনেকক্ষণ সে তাকায় থাকে, তাকায় থাকার পর কিছুক্ষণ পরে শুধু শুধু এই বাঘটা অনেকক্ষণ এই ঘরটার চতুর্দিক দিয়ে ঘুরপাক খায়, চতুর্দিক দিয়ে ঘুরে।
তো এটা দেখার পর গ্রামের মহল্লার মানুষ তারা জিনিসটা লক্ষ্য করলো, তারা মনে মনে ভাবতে থাকলো যেতে সে কি পাইছে, যে অনেকক্ষণ ঘোরাঘুরি করতে করতে যখন একটা পর্যায়ে সে বাধ্য হয়ে চলে আসে, আবার এই গ্রাম থেকে চলে যায়। কিন্তু যে বাঘের বাচ্চাটাকে লালন পালন করেছে তার তো আর বুঝতে বাকি নাই যে বাঘ তার বাচ্চার মহাব্বতের কারণে, এই বাচ্চার মহাব্বতের তৃষ্ণার কারণে সে বাধ্য হয়ে তার অটোমেটিক তার মহাব্বত তার এটাকে বলে দিছে যে হয়তো আমার বাচ্চাটা এখানেই ছিল। সে অটোমেটিক এই মহাব্বতের কারণে, তাকে তো কেউ বলে দেয় নাই, এই মহাব্বতের কারণে সে এখানে আসছে এবং সে বুঝতে পারছে যে না, এই খাঁচার ভিতর অনেকক্ষণ এই খাঁচাটাকে সে তোয়াফ করে অনেকক্ষণ ঘুরপাক খেয়ে সেখান থেকে চলে যায়। সুতরাং ঠিক তেমনইভাবে মানুষ আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য সে কাবাতে যায়, সে মক্কায় যায়, যখন সে আল্লাহ তাআলাকে না পায়, আল্লাহ তাআলা সরাসরি তাজাল্লি প্রাপ্ত সে ঘরটাকে সে তোয়াফ করে এরপরে সে বাড়ি ফিরে আসে, ঘরটাকে তোয়াফ করে এরপরে সে বাড়ি ফিরে আসে। সুতরাং এই মহাব্বত ভালোবাসা মানুষের ভিতরে আছে, পশু পাখির ভিতরে আছে। তো মুসলমান হিসাবে যেটা বলতেছিলাম, মুসলমান হিসাবে, মুমিন হিসাবে ওই ঘরের ভালোবাসা আমার ভিতরে অবশ্যই থাকবে, থাকতে হবে। ওই ঘরকে আমি এত মহাব্বত করি। সুতরাং এই শাওয়াল মাস এটা একটা হজের মাসও বলা যেতে পারে, হজের মাসও বলা যেতে পারে। সুতরাং আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণভাবে এইটা চাওয়া, এই পানা চাওয়া, ওই ঘরকে দেখার, সচক্ষে দেখার জন্য বারবার প্রার্থনা করা।